রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন কি করবো বলো তো? আমরা এখন একটা আকাম করবো, আকাম না কাজের কাজই করবো। আমরা এখন কি করবো সেটা তোমাদের দেখাবো। আমার ছেলে গা ওলা করে চলে এসেছে। তো চলো দেখতে থাকো কি করি।
তো এই তালের আটিটা দেখে কার কার ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করছে বলো? আমার তো ভীষণই ইচ্ছা করছে, কিন্তু কী করার, কিছুই তো পারবো না এখন করতে। এখন অনেকটা বড় হয়ে গেছি, আর ছেলেকে নিয়ে আমি সেই শৈশবটাকে ফিরে পাওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা তো সম্ভব না। তবুও যতটা পারি ছেলেকে নিয়ে হাসি, ছেলের ছোটোবেলাটাকে নিয়ে আনন্দে কেটে যায় আমার জীবন। তো এটাই আমার বেশ ভালো লাগে, আর ছেলেকে নিয়ে সবসময় হাসি আনন্দে থাকতে চাই। তো এইখানে তালের আটিটা ছেলে কাটতে পারে না, তার জন্য আমাকে বলছে মা তুমি আমাকে একটু কেটে দাও, আমি তো কাটতে পারি না। আমিও ঠিক আছে তাহলে চলো আমিই কেটে দিচ্ছি।
তো আমার তালের আটি কাটা হয়ে গেছে, আমার তালের আটি কাটা হয়ে গেছে। আর তালের আটি কাটতে যে কি কষ্ট গাইস, ভীষণ কষ্ট, কিন্তু খেতে তো ভীষণ মজা। তো চলো, আজ যে কত মশাই কামড়িয়েছে তার ঠিক নেই, ভীষণ মশাই কামড়িয়েছে আজকে। আর এটা মাটিতে পড়ে গেছিল, দেখো এক গাবলা হয়েছে। তো চলো আমরা এখন ঘরে যাই, মশাই কামড়িয়ে একবারে ছুলে ফেলেছে। এগুলো এখানে থাক, কালকে সবকিছু গোছানো হবে। এখন আপাতত ঘরে যাই, মশাই কামড়াচ্ছে।